অন্যান্য বছরের মতো এবছরও AGARTALA মসজিদ পট্টিস্থিত অন্যতম বস্ত্র বিপণী গৌরীশঙ্কর বস্ত্রালয় আসন্ন দুর্গাপুজো উপলক্ষে রকমারি সম্ভার নিয়ে হাজির হয়েছে। দুর্গাপূজার কালেকশন এবং কেনাকাটার শুভ সূচনা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ আরো অনেকে। মহারাজ এই বস্ত্রালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেছেন। গৌরীশঙ্কর বস্ত্রালয়ের বিজনেস অ্যাডভাইজার দীপক লাল জানান, পুজো উপলক্ষে ভারতবর্ষের সব অঞ্চলের রকমারি শাড়ির বিপুল সংগ্রহ রয়েছে আমাদের এখানে। এছাড়া অফার থাকছে, এক হাজার টাকার কেনাকাটা করলে দেওয়া হবে একটি কুপন। এই অফার চলবে দিওয়ালির পরে চব্বিশে অক্টোবর পর্যন্ত। উপহার থাকতে পারে গাড়ি, স্কুটি সহ আরো অনেক কিছু। লাকি ড্র হবে ছাব্বিশে অক্টোবর, জানালেন দীপক লাল।
মূল্যবান।
অফার আপনার এবছর নিয়ে এসেছি, আমাদের সমিতির যৌথ উদ্যোগে একটা অফার এনেছি আমরা। হাজার টাকার কেনাকাটি করলে তারা একটা কুপন পাবেন, সেই কুপনে নাম আর মোবাইল নাম্বার লিখে ড্রপ বক্সে ড্রপ করতে হবে এবং লাকি ড্রয়ের মাধ্যমে, মানে যারা পাবে লাকি হবে, একজন না কয়েকজন আছে, আমি টোটাল নাম্বার বলে দেবো আমি। একজন পাবেন একটা চার চাকা গাড়ি, দুজন পাবেন স্কুটি, তিনজন পাবেন ওয়াশিং মেশিন এবং তাছাড়া একশো জন পাবেন আরো অন্যান্য অনেক রকম উপহার। এক হাজার টাকার কেনাকাটিতে করে একটা কুপন, পাঁচ হাজার টাকা কেনাকাটি করলে পাঁচটা কুপন। এই অফারটা চলবে। আমরা যেহেতু পুজোর পরেই আবার কালী পুজো আছে, তারপরে বাঙালি আর এক উৎসব ভাইফোঁটা, তো আমরা এই অফারটা ভাইফোঁটার দিন অর্থাৎ চব্বিশে অক্টোবর অবধি চালাবো। ছাব্বিশে অক্টোবর আমাদের ইচ্ছে আছে, ছাব্বিশে অক্টোবর আমরা লাকি ড্রটি করবো, চেষ্টা করবো। এটা বড় হয়তো প্রেস ক্লাবে করার ইচ্ছে আছে।